তো জাকাতের এসেন্সটা হচ্ছে কি যে আমরা কি আমাদের আমাদের কান্ট্রিতে জাকাত মানে শাড়ি দেওয়া, লুঙ্গি দেওয়া, জাকাত মানে কিছু খাবার দেওয়া, বাট এটা না। জাকাত মানে হচ্ছে যে ওই নিজে বলে যে সম্পদকে পবিত্র করা। হ্যাঁ, বাট একটা কমিউনিটি আলহামদুলিল্লাহ এখন এই বিষয়ে খুবই কনসার্ন আসলে জাকাত দেওয়াটা ফরজ। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ছিয়াশি বলছে কি আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ বলছে এবং জাকাত আদায় করো। মানে প্রত্যেকটা সময় কিন্তু তিনি যা- নামাজের সাথে জাকাতের কথা বলছে। জাকাতের ভ্যালুটা is very different, very important, but এই জিনিসটাকে হয়তো আমরা ওইভাবে বুঝতে পারি না। এজন্য আমার মনে হয় যার জন্য জাকাত ফরজ, তার ডেফিনেটলি তার সম্পদ পবিত্র করার জন্য এবং তার আরও ডেভেলপ করার জন্য জাকাত ডেফিনেটলি তাকে দেওয়া উচিত এবং it should be proper way, legal জায়গাতে জাকাত এবং জাকাত যারা সঠিকভাবে ডিস্ট্রিবিউট করে, হ্যাঁ, এই জা- এই জায়গাগুলোতে মা- জাকাত নিয়ে যারা প্রপারলি কাজ করে অ্যাকর্ডিং টু ইসলাম, আমার মনে হয় ওইভাবে জাকাতটাকে তাদের তাদের সাথে কোলাবরেট করে দেওয়া উচিত এবং জাকাতের যে মেন যে ফ্যাক্ট, জাকাত মানুষ কি জন্য দেয়, এই জিনিসটাকে এনশিওর করা উচিত। হ্যাঁ, জাকাতের পা- জাকাত যে জাকাতের যে আটটা খাত আছে এবং আটটা খা- খাতের পাশাপাশি আমাদের বাংলাদেশের যে আমাদের যে উম, যারা শরিয়া এক্সপার্ট, যারা শরিয়া বোর্ড আর যারা জাকাত বোর্ড, তারা কিছু বিষয় সাজেস্ট করছে যে কিছু কিছু কমিউনিটিকে জাকাত দেওয়া যেতে পারে, জাকাতের মাধ্যমে আমরা কিছু স্বাবলম্বীকরণ করতে পারি। এই বিষয়গুলো মনে হয় একটু কনসার্ন দেওয়া উচিত। তো this is the all about the concern of zakat. So hopefully everyone do zakat properly. জাজাকুমুল্লাহ খায়ের।